কোমরের ফ্লেক্সিবিলিটি বাড়াতে এবং কোমরের জড়তা দূর করতে আমরা আজকের ব্যায়ামটি করব। এটার জন্য আমরা প্রথমে কাঁধ বরাবর দূরত্ব রেখে দাঁড়াবো। এবার দুই হাত সোজা উপরে উঠাবো। এখান থেকে এখান থেকে আমরা এইভাবে ডান হাতটাকে পিছনে নিয়ে যাব এই অবস্থাতে, এবং বাম হাত সাইডে থাকবে, দৃষ্টি থাকবে পিছনের দিকে, এবং হাত এটা বাম হাত এবং ডান হাত একই অ্যাঙ্গেলে রাখবো। শরীরের নিচের অংশ স্বাভাবিক অবস্থাতেই ধরে রাখার চেষ্টা করব। তারপরে ধীরে ধীরে আবারও সামনে চলে আসবো। একইভাবে আমরা বিপরীত দিকে করব। ডান হাত বাম দিকে এসে থেমে যাবে এবং বাম হাতটা পিছনে চলে যাবে, দৃষ্টি থাকবে পিছনের দিকে। তাহলে কোমরের এই জায়গাটাতে একটা টুইস্ট আসছে। এই অবস্থাতে আমরা কিছুটা সময় থাকবো, পরে আবার সামনে চলে আসবো। এবং এইটা আমরা দুই হাত একসাথে রেখেও করতে পারি। দুই হাত একসাথে আমরা এভাবে সাইডে নিয়ে আসবো, আবার মাঝখানে, আবারও সাইডে, আবার মাঝে চলে আসবো। এটাও আমরা পাঁচ পাঁচ দশ বার করতে পারি।